100 কালেকশন আছে ফুল বক্স কাঠ,
100 কালেকশন,
100 কালেকশন আছে। আপনারা ডিজাইন দেখেন, যদি কারো ফুল বক্স কাঠ দরকার হয় আসেন, আসলে দেখলে আপনারা বুঝতে পারবেন যে হ্যাঁ কালেকশন।
3.5 ইঞ্চির উপরে করা, ফিক্সড 50,000 টাকা,
50,000 টাকা দাম, ফিক্স প্রাইস 50,000 টাকা, কালার 50,000 টাকা দাম দাম 22,000 টাকা।
22,000 টাকা।
তাহলে 32,000 টাকা। যেটা ফুল বক্স এটা 37,000 টাকা দাম।
সেমি বক্স। ভিউয়ার্স, কাঠের ফাইবার গুলো দেখেন, সবাই এখনো কালার হয় নাই।
কাস্টমারের কাঠের ফাইবার দেখে নিবে, মিস্ত্রি দেখাই নিবে, সম্পূর্ণ 6-6 পায়া
ভিক্টোরিয়ার ডাইনিং টেবিল কত সুন্দর, 6 6 পায়ে থাকতেছে এবং পিতল নকশা থাকতেছে, ভিতরে বাইরে যা আছে সম্পূর্ণ সেগুন কাঠ থাকতেছে।
আছে, সম্পূর্ণ সেগুন।
নিয়ে আপনার কাছ থেকে নিয়ে কেউ যদি ব্যবসা করতে চায় সেক্ষেত্রে
ভাই যারা পাইকারি নিবে এদের হিসাব হলো আলাদা, যারা পাইকারি নেবে তারা আসবে আমার সাথে কথা বলবে, যারা 8-10 পিস মাল নিবে তাদের হিসাব হলো আলাদা।
আচ্ছা, খুব সুন্দর একটি ডাইনিং টেবিল থাকতেছে, এটা দুই হাতেই কাজ করা দেখেন ভিউয়ার্স,
1 ইঞ্চি করে প্রতিটা বাদাম, 5 ইঞ্চি পায়া,
5 ইঞ্চি পায়া।
5 ইঞ্চি পায়া,
আচ্ছা, খুব সুন্দর একটি সোফা থাকতেছে, 37,000 টাকা দাম।
37,000 টাকা। তবে এই যে একটা সিম্পল,
আরো একটি সিম্পল কাঠ,
এগুলো কিন্তু ফুল চিটাগং সেগুন। আজকে ভিডিওটাই ফুল,
সেগুন কাঠের ভিউয়ার্স দেখেন, 2 ইঞ্চি কাঠের উপরে।
এগুলো 2 ইঞ্চির উপরে করা, 2 ইঞ্চি কাঠের বিষয়।
আচ্ছা,
এই পিছনে খাটটা আছে দেখেন,
ওরে ভাই, এটা তো অনেক গর্জিয়াস
মডেল বলতে তো অনেক কিছুই বোঝা যায়। এটা হলো আপনার লতা ডিজাইন, লতা ডিজাইন।
লতা ডিজাইন। আচ্ছা, এর পাশে আরো একটি দেখছিলাম টাইটনিক্স গ্লাস, 28,000 টাকা, 3 ইঞ্চি কাঠের।
এটা হলো গ্লাস সুকেস টাইটানিক, 3 ইঞ্চির উপরে করা, 3 ইঞ্চির উপরে।
আসসালামু আলাইকুম প্রিয় ভিউয়ার্স, দেশ ও দেশের বাইরে থেকে যারা এই ভিডিও দেখতেছেন আন্তরিকভাবে শুভেচ্ছা ও অভিনন্দন জানিয়ে আবারও চলে আসলাম শাহ আলম ফার্নিচার। আসসালামু আলাইকুম কামাল ভাই, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ ওয়া বারাকাতুহু। আলহামদুলিল্লাহ ভালো আছি, আপনি কেমন আছেন ভাই?
আলহামদুলিল্লাহ ভাই ভালো আছি। তো ভাই আপনার শোরুমে চলে আসলাম, আপনার শোরুমের এড্রেসটি একটু বলে দিবেন আমাদের ভিউয়ার্সদের।
ঢাকা উত্তরা 13 নম্বর সেক্টর, থানার রোডের একটু পাশে আপনার কি এটা হলো 61 নম্বর ফ্লোর।
আচ্ছা, 103 নাম্বার প্লট থাকতেছে। আচ্ছা, তো ভাই আজকে সম্পূর্ণ এক ভিডিওতে দেখাবেন যে খাট, সোফা, ডাইনিং, ওয়ার্ডরোব যা আছে, মানে ফার্নিচার জগতে যা যা আছে সব দেখাবেন।
ফার্নিচার জগতে যা লাগবো সবই দেবো ইনশাআল্লাহ, সব ফার্নিচার জগতে যা লাগবে সম্পূর্ণ।
আচ্ছা, সম্পূর্ণ কিছু দেখাবেন। আচ্ছা, এবার সে একটু ওয়ার্ডরোব দেখছিলাম ভাই, খুব সুন্দর একটি রৈতন মডেলের
নূতন অর্ধ নূতন চিটাগং সেগুন। একটা কথাটা বলে নেই, আজকে দেখাবো যা দেখাবো সম্পূর্ণ চিটাগং সেগুন দেখাবো, চিটাং সেগুনের বাইরে কোনো জিনিস দেখাবো না, সব চিটাগং সেগুন।
চিটাগং সেগুন কাঠের। আচ্ছা, সম্পূর্ণ চিটাগং সেগুন থাকতেছে।
এটা তৃতীয় নাম্বার দোকান থেকে দেখাইতে,
আচ্ছা, তৃতীয় নাম্বার দোকান।
তৃতীয় নাম্বার অর্ধেকটা দেখা নাই।
আচ্ছা,
এটা 25,000 টাকা ভাইয়া, ফিক্সড প্রাইস 25,000 টাকা।
25,000 টাকা। এই কালারের কাজ চলতেছে নাকি ভাই?
কালারে কাজ চলতেছে, বিক্রি হয়েছে, কালারে কাজ চলতেছে।
আচ্ছা, ভিতরে গামারি থাকতেছে।
ভিতরে চিটাঙ্গের গামারি, বাহিরে সেগুন কাঠ।
আচ্ছা, 25,000 টাকা।
25,000 টাকা।
এক
এর বাহিরে একটা আছে, এটা দেখাতে পারেন, ফুল চিটাগং সেগুন।
বাইরে এটা র অবস্থায়, এখনো কালার হয় নাই,
কাস্টমারের কাঠের ফাইবার দেখে নিবে, মিস্ত্রি দেখাই নিবে, সম্পূর্ণ চিটাগং সেগুন। সিম্পলের ভিতরে,
সম্পূর্ণ সেগুন কাঠের থাকতেছে, ভিতরে গামারি থাকতেছে।
ভিতরে গামারি থাকতেছে 1 ইঞ্চি মোটা, রেগুলার সাইজ।
আচ্ছা, রেগুলার সাইজ তো, এটাও 25,000।
এটা 25,000।
আচ্ছা, এর পাশে আরো একটি ডাইনিং সেট দেখছিলাম ভাই, খুব সুন্দর একটি semi Victoria থাকতেছে।
এটা হলো semi Victoria dining table, semi Victoria dining table,
viewers দেখেন সেমি ভিক্টোরিয়া ডাইনিং টেবিল কত সুন্দর, 6 6 পায়া থাকতেছে এবং পিতল নকশা থাকতেছে।
6 6 পায়া, 6 6 পায়া। হ্যাঁ, পিতল নকশা। একটু আপডেট করা ভাই, আলম ফার্নিচার বলতে আপডেট কিছু নিত্য নতুন কিছু আপডেট নিয়ে আসা।
আচ্ছা, 6 4 এটার প্রাইসটা কত আসবে ভাইয়া?
35,000 টাকা
ফাইনাল কালার কমপ্লিট করে দিবেন,
ফাইনাল, 35,000 টাকা একদম ফুল কমপ্লিট করে দেবো, গাড়ি ভাড়া দিয়ে শুধু নিয়ে যাবে। 35,000 টাকা
কালার কমপ্লিট করে দিবেন, শুধু গাড়ি ভাড়া দিয়ে নিয়ে যাবে।
নিয়ে যাবে।
আচ্ছা,
তারপরে অল সুকেজ আছে, ভিতর বাহির যা আছে সম্পূর্ণ সেগুন।
ওয়াল ক্যাবিনেট, ভিতরে বাইরে যা আছে সম্পূর্ণ সেগুন কাঠ থাকতেছে। ভিউয়ার্স দেখেন কত সুন্দর একটি ওয়াল ক্যাবিনেট, ভিতরে বাইরে যা আছে সেগুন কাঠ।
ভাই জায়গা কম তো দেখান যাইতেছে না।
আর কাঠের কোয়ালিটিটা দেখেন ভিউয়ার্স, একদম অরিজিনাল সেগুন কাঠ ভাই। আচ্ছা, 6 ফিট বাই 7 ফিট থাকতেছে।
6 ফিট বাই 7 ফিট,
আচ্ছা, প্রাইসটা কত আসবে?
37,000 টাকা একদম কালার কমপ্লিট করে 37,000।
একদম কালার কমপ্লিট করে দে। আচ্ছা, এরপাশে আরো কিছু ডাইনিং টেবিল দেখছিলাম ভাই,
এরপর সিম্পল ডাইনিং যাদের লাগবে, এগুলো 25,000 টাকা দাম, 25,000 টাকা।
সিম্পল মডেলের ভিতরে 25,000 টাকা। ভাই কেউ যদি পাইকারি রেটে নিয়ে আপনার কাছ থেকে নিয়ে কেউ যদি ব্যবসা করতে চায় সেক্ষেত্রে?
ভাই যারা পাইকারি নেবে এদের হিসাব হলো আলাদা, যারা পাইকারি নেবে তারা আসবে আমার সাথে কথা বলবে, যারা 8-10 পিস মাল নেবে তাদের হিসাব হলো আলাদা,
আচ্ছা, মানে পাইকারি যারা নেবে তাদের জন্য আলাদা একটা।
আলাদা হিসাব।
আচ্ছা আচ্ছা,
কেননা তারা তো কালার ছাড়া নেবে।
কালার ছাড়া নেবে
এখানে আমি কালার এটা বিক্রি করি 25,000 টাকা, কালার ছাড়া নিলে 2,000 টাকা কম, 2,000 টাকা কম দিয়ে দিব।
3,000 টাকা কম। আচ্ছা, এটার প্রাইসটা কত আসবে?
এটা 25,000 টাকা,
25,000 টাকা, 6 চেয়ারে থাকতেছে।
6 চেয়ারের ডাইনিং।
আচ্ছা,
পরে এটা একটা ডাইনিং
আরো একটি ডাইনিং টেবিল ভিউয়ার্স দেখেন, খুব সুন্দর একটি ডাইনিং টেবিল থাকতেছে।
ফুল চিটাগং,
এটা গাড়িটা কত ইঞ্চি ভাইয়া?
গাড়ি 1.5 ইঞ্চি,
1.5 ইঞ্চি কাঠের উপরে থাকতেছে, দুই দুই পায়া থাকতেছে, সম্পূর্ণ সেগুন কাঠের ভিউয়ার্স দেখেন কত সুন্দর।
আর হইলো 2 2 পায়া, এটাও 25,000 টাকা,
এটাও 25,000।
25,000 টাকা।
আচ্ছা,
ডাইনিং টেবিল সিম্পলের ভিতরে দেখা 25,000 টাকা, সেমি ভিক্টোরিয়া কাবার,
যেটাই নিবে 25,000। ভিউয়ার্স দেখেন, যেটা নেবেন জাস্ট স্ক্রিনশট পাঠাবেন আর মার্ক করে পাঠাবেন, পাঠাইলেই হবে স্ক্রিনে দেওয়া নাম্বারে।
যাদের ভিক্টোরিয়া সোফা দরকার, দোনো হাতের কাজ,
ভিক্টোরিয়া দুই হাতেই কাজ করা দেখেন ভিউয়ার্স,
1 ইঞ্চি করে প্রতিটা বাদাম, 5 ইঞ্চি পায়া,
5 ইঞ্চি পায়া।
5 ইঞ্চি।
আচ্ছা, খুব সুন্দর একটি সোফা থাকতেছে, 37,000 টাকা দাম।
37,000 টাকা দাম,
সেগুন কাঠের সোফা 2215 সিটের মাত্র 37,000 টাকা।
37,000 টাকা।
কালার কমপ্লিট করে দিচ্ছেন।
কালার কমপ্লিট করে।
আচ্ছা,
এরপরে এই যে সিম্পল খাট যাদের দরকার
সিম ফুলের ভিতরে লেক্সারের সেম টু সেম থাকতেছে। 2.5 ইঞ্চি নাকি ভাইয়া?
22,000 টাকা, 2.5 ইঞ্চির উপর করা 22,000 টাকা দাম, 22,000 টাকা।
22,000 টাকা।
পরে এই যে একটা সিম্পল,
আরো একটি সিম্পল কাঠ,
এগুলো কিন্তু ফুল চিটাগং সেগুন। আজকে ভিডিওটাই ফুল চিটাগং সেগুন নিয়ে, ফুললি সেগুন কাঠ নিয়ে এই ভিডিও।
ফুললি সেগুন কাঠের। আচ্ছা,
এটা 23,000 টাকা, 6 ফিট 7 ফিট।
6 ফিট 7 ফিট, কালার কমপ্লিট করে দিবেন সেমি বক্সে। আচ্ছা, এর পাশে আরেকটি খাট দেখছিলাম, অ্যাশ খাট, 30,000, 3.5 ইঞ্চি নাকি ভাইয়া?
এটা লেস কাঠ, 30,000 টাকা দাম, 30,000 টাকা, 3.5
30,000 টাকা সেমি বক্সে।
সেমি।
ভাই এই পাশে যে ডাইনিং এর অভাব নাই ভাই, এত পরিমাণে।
হ্যাঁ, ডাইনিং আছে, আপনি দেখান, যাদের ভালো লাগে স্ক্রিনশট দিয়ে রাখতে পারবো, আসলেই হবে, যোগাযোগ করলেই হবে।
আচ্ছা,
আপনাদের। এই যে সিম্পল সোফা, যাদের সিম্পল সোফা দরকার, এটা পিস্তল সোফা বলে।
সিম্পল সোফা, পিস্তল সোফা। ভিউয়ার্স এই যে কাঠের কোয়ালিটিটা দেখেন, একদম র অবস্থায় সেগুন কাঠের থাকতেছে। আর পায়াটা রাউন্ডের ভিতরে থাকতেছে, টোন পায়া বলে।
হ্যাঁ, এটা কোন পায়া বলে,
2215 সেটের থাকতেছে,
5 সিট, 2 2 1 5 সিটে থাকতেছে, একটা টি টেবিল থাকতেছে গ্লাসে, গ্লাসে 35,000 টাকা, 35,000।
গ্লাসের থাকতেছে, 35,000 টাকা। আচ্ছা,
এরপরে সিম্পল খাট,
সিম্পল কাঠ থাকতেছে,
চিটাগং সেগুন,
সেগুন কাঠের। ভিউয়ার্স দেখেন, 2 ইঞ্চি কাঠের উপরে,
এগুলো 2 ইঞ্চির উপরে করা, 2 ইঞ্চি কাঠের উপরে করা, এটাও 2 ইঞ্চির উপরে করা।
2 ইঞ্চির উপরে 22,000 টাকা পার পিস।
এগুলো 22,000 টাকা দাম, 22,000 টাকা পার পিস, 22,000 টাকা।
লেক্সারের সেম টু সেম। আচ্ছা,
সিম্পল খাট যাদের দরকার। এরপর হলো 3.5 ইঞ্চির উপরে খাট, 3.5 ইঞ্চির উপরে করা, এটা আপনার 30,000 টাকা দাম, 30,000।
3.5 ইঞ্চির উপরে 30,000 টাকা। আচ্ছা,
এই পিছনে খাটটা আছে দেখেন,
ওরে ভাই এটা তো অনেক গর্জিয়াস। লেক্সারের সেম টু সেম, অনেক গর্জিয়াস।
সেম
ভিউয়ার্স দেখেন কত সুন্দর একটি খাট। ভাই এটা কালার করলে তো আরো সুন্দরভাবে ফুটে উঠবে গোলাপগুলো।
কালার গুলো তো অবশ্যই সুন্দর, গোলাপ গোলাপ ফুটে আসবে পুরো।
আচ্ছা, এটার প্রাইস,
আর যদি এটার ভিতরে যদি আবার গোল্ডেন কালার করে তাহলে তো অমায়িক, মানে আরো সুন্দর দেখতে আসবে।
আচ্ছা লেকার যেটা বলে, আচ্ছা আচ্ছা, এটার প্রাইসটা কত আসবে ভাইয়া?
লেকারের উপরে একটা গোল্ডেন কালার আছে, ওইটা যদি করে আরো সুন্দর আসবে। এটা 32,000 টাকা দাম, 32,000 টাকা।
32,000 টাকা, সেগুন কাঠের সেমি বক্সে, লেগ সাইডের সেম টু সেম থাকছে,
সেমি বক্স। যাদের অল সুকেল দরকার, ভিতর বাহির সেগুন কাঠের।
ভিতরে বাইরে সেগুন কাঠের। এটা কি মডেল বলে ভাইয়া?
এটা মডেল বলতে তো অনেক কিছুই বোঝা যায়। এটা হলো আপনার লতা ডিজাইন, লতা ডিজাইন।
লতা ডিজাইন। আচ্ছা, এর পাশে আরো একটি দেখছিলাম, টাইটানিক্স গ্লাস শোকেস।
এটা হলো গ্লাস সুকেস টাইটানিক,
আচ্ছা, এটার প্রাইসটা কত আসবে?
40,000 টাকা।
40,000 টাকা। আচ্ছা,
যাদের ফোম কাটিং খাট দরকার, কম কাঠ, 3.5 ইঞ্চি কাঠের উপরে করা, পুরোটা 3.5 ইঞ্চি।
সেগুন কাঠের ফোম কাটিং খাট, 3.5 ইঞ্চি।
এগুলো বাছাই করে কাঠ দিয়ে করা, বাছাই করা কাঠ দিয়ে 80% সার, 20% ফল দিয়ে।
ভিউয়ার্স দেখেন, বাছাই করে কাঠ থাকতেছে, 80% সার কাঠ থাকতেছে ভিউয়ার্স,
যে দেখছেন 3.5 ইঞ্চি, একদম মেপে নেবে 3.5 ইঞ্চি।
3.5 ইঞ্চি। আচ্ছা, এর প্রাইসটা কত আসবে ফাইনাল?
এটা 30,000 টাকা ফাইনাল, 30,000 টাকা।
আচ্ছা, এর পাশে আরো কিছু খাট দেখছিলাম ভাই, এস খাট থাকতেছে সম্পূর্ণ 28,000 টাকা, 3 ইঞ্চি কাঠের উপরে
এটা এস কাঠ আছে, এটা 28,000 টাকা, 3 ইঞ্চির উপরে করা, 3 ইঞ্চির উপরে। যেটা 3.5 ইঞ্চি ওটা হলো 30,000 টাকা।
30,000 টাকা। আচ্ছা,
একটু সিম্পল, যাদের হাতিলের মডেলের দরকার সিম্পল, 22,000 টাকা দাম।
সিম্পল ডিজাইনে 22,000 টাকা।
এরপরে একটা আছে আক্তারের ডিজাইন, একদম আপডেট সিম্পল মডেল, যাদের একদম সিম্পল, 30,000 টাকা, 30,000।
আক্তারের ডিজাইন থাকতেছে, লেগ সাইডের সেম টু সেম, এটাও 30,000 সেমি বক্সে। আচ্ছা ভিউয়ার্স দেখেন,
যাদের ফুল বক্স খাট দরকার, ফুল বক্স খাট, ফুল বক্স খাট আমি ডিজাইন দেখাইতে পারতেছি না, আমার অনেক আছে, নর্মাল 100 কালেকশন আছে ফুল বক্স খাট,
ফুল বক্স 100 কালেকশন।
100 কালেকশন আছে। আপনারা ডিজাইন দেখেন, যদি কারো ফুল বক্স খাট দরকার হয় আসেন, আসলে দেখলে আপনারা বুঝতে পারবেন যে হ্যাঁ কালেকশন আছে।
আচ্ছা, ফুল বক্সে থাকতেছে 6 ফিট বাই 7 ফিট।
ফুল বক্স খাট 6 ফিট বাই 7, 3.5 ইঞ্চির উপরে করা,
আচ্ছা, প্রাইসটা কত আসবে ভাইয়া? 3.5 ইঞ্চির উপরে করা, ফিক্সড 50,000 টাকা।
50,000 টাকা দাম, ফিক্স প্রাইস 50,000 টাকা, কালার 50,000 টাকা।
ভিউয়ার্স দেখেন 50।
যারা পাইকারি নেবে তারা আসবেন, আইসে আমার সাথে কথা বলে যোগাযোগ করে এরপরে আপনার মাল নিতে পারবেন।
আচ্ছা, পিছনে আরো একটি ওয়াল ক্যাবিনেট দেখছিলাম ভাই, এটা কি খাটের সাথে ম্যাচিং করে নাকি?
এটা ম্যাচিং করা, ম্যাচিং
নিচে তিনটে ড্রয়ার হবে, দুই সাইডে দুটো পাল্লা, ভিতরে গামারি থাকতেছে নাকি?
দুটো পাল্লা, ভিতরে কামারি থাকতেছে, ভিতরে আপনার কাটা কাটা ডিজাইন আছে, দেখ
ও, ডিজাইন করা সেলফে।
সেলফের গুলো ডিজাইন আছে।
ভিউয়ার্স দেখেন, ডিজাইন করা হয়েছে টিন সিস্টেম, 6 ফিট বাই 7 ফিট, 35,000।
35,000 টাকা দাম, 35,000।
আচ্ছা, আরো একটি আলমারি
এই যে আলমারি আছে ভাই, এগুলো একদম অফারে দিয়ে দিলাম। এটা আমার 23-এর ডিজাইন, যারা নিবে তাদের 22,000 টাকা দাম থাকবে, 22,000 টাকা।
22,000 টাকা, 4 ফিট বাই 7 ফিট। আচ্ছা,
এটা তো বিস্কিটটা 2.5 ইঞ্চির উপরে করা, 2.5 ইঞ্চির উপরে করা, এটা 23,000 টাকা।
বিস্কিট কাঠ 2.5 ইঞ্চি কাঠের উপরে
কাঠের ফাইবার গুলো দেখ,
23,000 টাকা দাম। আচ্ছা, 2.5 ইঞ্চি 23,000 টাকা।
2.5 ইঞ্চি,
এ পাশে আরেকটি খাট দেখছিলাম
25,000 টাকা দাম। শর্টকাটে বইলে দিতেছি, রমজান মাস, 25,000 টাকা।
25,000 টাকা। আচ্ছা,
এর পিছনে একটা আছে, এটা 22,000 টাকা দাম, 22,000 টাকা,
22,000 টাকা। ভাই এগুলো তো সব কিং সাইজের থাকতেছে।
কিং সাইজ থাকতেছে।
আচ্ছা, এর পাশে আরো একটি খাট দেখছিলাম, তারা গোলাপ খাট।
এটা একটা আছে তারা গোলাপ খাট, 3.5 ইঞ্চির উপরে করা। এটার ভিতরে সেমি বক্স আছে, ফুল বক্স আছে, যে যেটা চায়, যার যেটা দরকার ওইটাই নিতে পারবেন।
আচ্ছা আচ্ছা,
যেটা সেমি বক্স এটা হলো 32,000 টাকা, যেটা ফুল বক্স এটা 37,000 টাকা দাম।
সেমি বক্স। ভিউয়ার্স কাঠের ফাইবার গুলো দেখেন, সম্পূর্ণ সেগুন কাঠের এবং নিখুঁতভাবে কাজ করা হয়েছে। তাহলে এটা 32,000 টাকা থাকতেছে,
এটা সেমি বক্স 32,000, ফুল বক্স 37,000 টাকা,
37,000, 5,000 টাকা কম বেশি।
কম বেশি।
আচ্ছা, চিটাগাং সেগুন কাঠের 22,000 টাকা, 6 ফিট 7 ফিট, 2 ইঞ্চি।
এই যে 22,000 টাকা। 6 ফিট 7 ফিট 2 ইঞ্চির উপরে করা।
আচ্ছা,
এই যে একটা গোলাপ খাট, সারা গায়ে
গোলাপ খাট লেগ সাইডের সেম টু সেম
30,000 টাকা, 3.5।
30,000, 3.5 ইঞ্চি। আচ্ছা, স্কোয়ারের ভিতরে আরেকটি খাট।
স্কোয়ারের ভিতরে যাদের খাট দরকার তারা নিতে পারে। এটা চিটাগং সেগুন, ফুল চিটাগং সেগুন। চিটাগং সেগুন ছাড়া অন্য কোনো কাঠ নাই।
আচ্ছা, এর প্রাইসটা কত আসবে?
আমরা কাটাই না চিটাগং সেগুন ছাড়া অন্য কোনো কাঠ।
এর প্রাইসটা কত আসবে?
25,000 টাকা।
25,000 টাকা।
এর পিছনে একটা আছে স্কোয়ার রিং খাট, এটাও 25,000, 25,000 টাকা।
25,000 কিং সাইজে।
কিং সাইজ, 6 ফিট বাই 7 ফিট।
আচ্ছা,
এই যে অল সুকেস, এটা একবার দামাখা অফার দিয়ে দিলাম, 23-এর ডিজাইন, মাত্র 25,000 টাকা।
25,000 হাই বডি, ভিতরে গামারি থাকতেছে।
25,000, হাই বোর্ড, ভিতরে গামারি থাকবে।
আচ্ছা,
ড্রেসিং টেবিল দেখান,
ড্রেসিং টেবিল ভিউয়ার্স দেখেন,
15,000, 15,000, 15,000।
মানে এখান থেকে যেটা নিবে 15,000।
এই তিনটা যেটাই না 15,000 টাকা। আবার এটা তো আলমারি সিস্টেম, টাকা বেশি,
আলমারি টাইপের, এটা একটু রেটটা বেশি থাকতেছে, 17,000 টাকা।
এটা 17,000 টাকা, 17,000 টাকা।
আচ্ছা,
এই যে যাদের স্কার্ট দরকার, 3.5 ইঞ্চি, 30,000 টাকা।
এস কাট 30,000 টাকা,
এটা 23,000 টাকা।
23,000 টাকা।
যে লাখ খাট যাদের দরকার, লাখ
লাভ কাট
লাখ খাট, এটা 25,000 টাকা, 2.5 ইঞ্চি, 25,000, King size.
2.5 ইঞ্চি 25,000 টাকা, কিং সাইজ। আচ্ছা,
একটা শিং খাট
শিং খাট দেখেন ভিউয়ার্স, একদম শিংয়ের মতো ডিজাইন করা হয়েছে শিং খাট, ফিনিশিংটা দেখেন, 2.5 ইঞ্চি থাকতেছে,
2.5 ইঞ্চি, 2.5 ইঞ্চি থাকতেছে 25,000 টাকা, 25,000 টাকা।
25,000 টাকা।
যাদের কত দরকার, এখানে অনেক কালেকশন আছে, অত দরকার নিচ থেকে দেখ,
ওয়ারড্রপের কালেকশন ভিউয়ার্স দেখেন,
জায়গা কম, এখানে উপর উপর উঠাই রাখছি ভাই।
কত সুন্দর সুন্দর ওয়ারড্রপ, ভিতরে তো গামারি থাকতেছে এগুলোর।
হ্যাঁ, ভিতরে গামারি থাকতেছে।
আচ্ছা, প্রাইসটা কিরকম আসবে পার পিস?
18,000 টাকা পার পিস, 18,000 টাকা, 18,000 টাকা।
যেটা নিবে পার পিস 18,000 টাকা।
যেটা পায়া করা এটা হলে 18,000 টাকা, যেটা বিট করা এটা হলো 16,000 টাকা, 16,000 টাকা।
গাছ পায়া 16,000 টাকা, আরো 2,000 টাকা ডিসকাউন্ট।
জি, ডিসকাউন্ট বলতে আপনার এই পায়ার কারণে ডিসকাউন্ট, পায়ার কারণে।
আচ্ছা, পায়ার কারণে। আচ্ছা, সেটা আরেকটি খাট দেখছিলাম,
এটা হলো গোলাপ খাট বলেন, আপডেট নতুন ডিজাইনের, 3.5 ইঞ্চির উপরে করা, 3.5 ইঞ্চি কাঠের উপরে করা, মাত্র 35,000 টাকা।
3.5 ইঞ্চি কাঠের উপরে। আচ্ছা, 35,000 টাকা, লেক্সারের same to same.
Same to same.
আচ্ছা, এর পাশে আরেকটি খাট দেখছিলাম,
S খাট 2.5 ইঞ্চির উপরে করা, মাত্র 25,000 টাকা।
এস খাট 2.5 ইঞ্চি কাঠের, 25,000।
ফুল সলিড কাঠের, ফুল সলিড, এটা কিন্তু চাপ বসানো না, ফুল সলিড কাঠের,
চাপ বসানো না, একদম সলিড কাঠ, নিচ থেকে উপর পর্যন্ত।
সলিড কাঠের 25,000 টাকা।
আচ্ছা, 25,000, লেক্সারের সেম টু সেম, 28,000 টাকা, 3.5 ইঞ্চি।
এটা 28,000 টাকা দাম রাখবো, 28,000 টাকা, 3.5 ইঞ্চি।
ভাই 3.5 ইঞ্চি মাত্র 28।
23-এর ডিজাইন, এই কারণে কমাই দিলাম 28,000 টাকা।
আচ্ছা,
এর পিছনে একটা আছে, এটা দেখেন,
ফাটা দিছে।
এই যে একটা ফুল বক্স খাট,
ফুল বক্স খাট,
এটার সাথে খাট আছে, ড্রেসিং টেবিল আছে, আলমারি আছে, পুরো একটা বেডরুম সেট প্যাকেজ নিতে পারবেন, পুরো সেট নিতে পারবেন।
মানে পুরো একটা বেডরুম প্যাকেজ আছে।
যারা ম্যাচিং করে চাইতেছেন, ম্যাচিং করে পুরো ফুল সেট দেওয়া যাবে।
আচ্ছা,
এটার সাথে সেট আছে, এটার সাথে সেট আছে, ওই যে গোলাপ খাট, এটার সাথে সেট আছে, সব যেটা নেবে ওইটার সাথে সেট দেওয়া যাবে, পুরো সেট।
এটার সাথেও সেট আছে। আচ্ছা আচ্ছা,
এটা ফুল বক্স খাট 37,000 টাকা, 37।
37,000। আলমারিটার প্রাইসটা কত আসবে?
আলমারি 42,000 টাকা,
42,000 টাকা, একদম সিম্পল নকশার ভিতরে।
তিন পাটের আলমারি 42,000 টাকা।
আচ্ছা, 42,000 টাকা। ভিতরে গামারি থাকতেছে ভাইয়া।
ভিতরে গামারি 1 ইঞ্চি মোটা,
আচ্ছা,
5 ফিটি খাট দরকার, 20,000 টাকা দাম,
5 ফিটি 20,000 টাকা, 2.5 ইঞ্চি।
জি 2.5 ইঞ্চি।
আচ্ছা, আরো একটি 3.5 ইঞ্চি কাঠ।
আচল খাট
ভিউয়ার্স দেখেন কত সুন্দর, এটাও 30,000, 3.5 ইঞ্চি সেগুন কাঠের থাকতেছে সেমি বক্সে।
এটা 30,000 টাকা ভাই, 30,000 টাকা না, 3.5 Semi box.
আচ্ছা,
আর যাদের টোন আলমারি রুইতন করা গোলাপ আলমারি দরকার,
গাছ পায়া দেখেন ভিউয়ার্স, কত সুন্দর একটি গাছ পায়া ব্যবহার করা হয়েছে এবং নকশাগুলো দেখেন। ভিতরে গামারি থাকতেছে নাকি ভাই?
ভিতরে গামারি থাকতেছে,
আচ্ছা, প্রাইসটা কত আসবে?
এটা 45,000 টাকা, ফাইনাল 45,000 টাকা।
ফাইনাল রাখবেন ভাই, কালার কমপ্লিট করে।
কালার কমপ্লিট। আমাদের কাছে কোনো দামাদামি করার সুযোগ নেই ভাই, একদম ফিক্স প্রাইস।
আচ্ছা আচ্ছা আচ্ছা, ফিক্সড প্রাইস
এই যে 5 ফিটি খাট আছে একটা 22,000 টাকা, 22,000।
22,000 টাকা। খুব সুন্দর একটি আলমারি,
এর পিছনে একটা 6 ফিটি খাট আছে 2.5 ইঞ্চির উপরে করা, এটা 20,000, 20,000।
20,000 টাকা, Star model
হ্যাঁ, এর পিছনে একটা আছে, এটা দেখাইতে পারেন, ওটা আপনার 23,500 টাকা, সেম টাকা,
23,500 টাকা, সেম পাকা।
সেম টাকা।
আচ্ছা, এ সাইডে একটি ড্রেসিং টেবিল দেখছিলাম ভাই,
ড্রেসিং টেবিল
খুব সুন্দর একটি ড্রেসিং টেবিল থাকতেছে সেগুন কাঠের,
ফুল 15,000 টাকা।
15,000 টাকা।
আর যাদের ব্যালকনি ড্রেসিং টেবিল দরকার, ওই যে পিছনে
ব্যালকনি ভিউয়ার্স দেখেন, ব্যালকনি ড্রেসিং টেবিল, দুই সাইডে দুইটা বারান্দা, মাঝখানে একটি ডয়ার, দুই সাইডে দুইটা পাল্লা, আবার উপরে ডয়ার থাকতেছে, মিনি আলমারি।
মিনি আলমারি বলে এটা, ভিতরে জায়গা অনেক, অনেক জায়গা, 25,000 টাকা,
আচ্ছা, এর প্রাইসটা কত আসবে? 25,000 টাকা।
25,000।
আচ্ছা,
এই যে যাদের সিম্পল হাতিলের মডেলের সোফা দরকার, সিম্পলের ভিতরে 32,000 টাকা দাম থাকবে, 32,000 টাকা, 2 2 1, একটা টি টেবিল,
সিম্পলের ভিতরে 32,000 টাকা, 2 2 1, একটি বড় সেন্টার টেবিল থাকবে।
বড় সেন্টার টেবিল থাকতেছে 30,000 টাকা।
আচ্ছা, 32,000। আচ্ছা,
পরে এই যে একটা সোফা আছে, এটা 30,000 টাকা দাম,
চাকা সোফা মডেল।
চারটা সোফা 30,000 টাকা।
আচ্ছা, 30,000 টাকা। তো ভাই আপনার শোরুমের অ্যাড্রেসটা আবার বলে দিবেন একটু।
ঢাকা উত্তরা 13 নম্বর সেক্টর, থানা রোডের একটু সামনে, 200 গজ সামনে আমার দোকানটা আছে, শাহ আলম ফার্নিচার।
আচ্ছা
আমার নাম্বার থাকবে, যোগাযোগ করে ইনশাল্লাহ যারা নিবেন তারা যোগাযোগ করে আসবেন।
তো ভিউয়ার্স, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং আগামী ভিডিও দেখার জন্য চ্যানেলটি সাবস্ক্রাইব এবং কমেন্ট করে জানাবেন কীরকম ধরনের ভিডিও দেখতে চাচ্ছেন। আজকের মতো এই পর্যন্ত, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।